ধরাই দিল, একেবারে বাংলাদেশকে ধরাই দিল। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে শুল্ক নীতি আরোপ করে একেবারে ভয়ভীতি ধরাই দিছে। গতকাল তিনি এক বিশাল চিঠি পাঠিয়ে দিয়েছেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে। এত ভদ্র ভাষায় তিনি কথাগুলো লিখেছেন যে মনে হবে এটি অত্যন্ত যুক্তিযুক্ত এবং তার দেশকে বাণিজ্যিক ঘাটতিতে সাম্যতা বা সমানে আনার জন্য বাংলাদেশের সহযোগিতা করা উচিত। এটা তারা চাপিয়ে দেয়নি, বাংলাদেশকে তাদের অর্থনীতিতে সহযোগিতা করা উচিত, আমাদের সাথে তাদের যে বাণিজ্য ঘাটতি রয়েছে এটাকে লাইনে আনার জন্য। আপনি তো জানেন আগে বাংলাদেশের পণ্য যুক্তরাষ্ট্রে পনেরো পার্সেন্ট শুল্কতে ঢুকতো, এখন সেটাতে তিনি সাঁইত্রিশ করছিলেন। এতদিন দর কষাকষি পর এটাকে এখন পঁয়ত্রিশে নিয়ে আসছে, অর্থাৎ পঁয়ত্রিশ পার্সেন্টে বাংলাদেশের পণ্য এখন যুক্তরাষ্ট্রে ঢুকতে হবে। এই জন্য তিনি বিশাল একটা চিঠি দিয়েছেন ইউনূসের মারফতে। এখন বাংলাদেশকে আবার একটা সুযোগ করে দিয়েছে, বলছে যে দেখো আমি চোদ্দটি দেশে এই শুল্ক নীতি আরোপ করেছি, তোমাদের দেশেও দিলাম, তোমরা বিষয়টি নিয়ে দেখো, ভাবো, আমাদের সাথে দর কষাকষি করো, তোমাদের এখানে সুযোগ আছে, অবস্থান আছে, তবে তোমরা যদি নির্দিষ্ট টাইমের মধ্যে যদি জবাব দিতে না আসো, অর্থাৎ আমাদের সাথে আলোচনার মধ্যে দিয়ে সমাধানে না আসো, তাহলে কিন্তু এটাই কার্যকর হয়ে যাবে। আর ফিউচারে কিন্তু তোমরা যদি কোনো তোমাদের পণ্যের উপর কোনো শুল্ক আরোপ করো, তাহলে সেটা কিন্তু আমাদেরকে জানাবা, আমরা কিন্তু সে তোমাদেরকে যে পঁয়ত্রিশ দিয়েছি এখান থেকে শুরু করে আমরা উপরে সেটা কিন্তু ধার্য করবো। বাপরে বাপ, বিশাল একটা ব্যাপার। এখন বাংলাদেশে ব্যবসা বাণিজ্য যারা আছে, আমেরিকাতে বাংলাদেশের পণ্য যে সকল প্রতিষ্ঠানের মাধ্যমে প্রবেশ করছে, তাদের অবস্থা এখন একেবারে শোচনীয়। তারা এখন খুব টেনশনে পড়ে গেছে, আল্লাহ জানে কি হয়। এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সেটা কিভাবে এটাকে সমাধান করে, এটা এখন আলোচনার বিষয়বস্তু। চোখ রাখবেন, অবশ্যই নজর রাখবেন কি হতে যাচ্ছে।